Hey guys, welcome to my channel Babu Da vlogss. এসে গেছে আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা স্পেশালি হতে চলেছে নতুন ক্রিয়েটারদের জন্য, ঠিক আছে? যারা নতুন ব্লগ ভিডিও করতে যাওয়া, নতুন কোনো কন্টেন্ট করতে যাও, তাদের জন্য একটা বেস্ট ট্রাইপড আমি নিয়ে চলে আসছি। অনেকেই জানো সবাই 300, 400, 500 টাকাতে আমি ইনভেস্ট করো, তার জন্য ম্যাক্সিমাম আমি 1000 টাকা, ম্যাক্সিমাম 1000 টাকার ভিতরে আমি সবাইকে বলবো ইনভেস্ট করার জন্য। আমি এর আগে একটা মাগিয়েও ছিলাম এবং সেটাকে রিটার্ন দিয়ে দিয়েছি, এত বাজে অবস্থা। তোমার স্ক্রিনে আমি ফটোও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফাইনালি আমি অ্যামাজন থেকে ডেলিভারি আমি পেয়ে গেছি আজকেই। তো আজকে ভিডিওটার সঙ্গে সঙ্গে আনবক্সিং করে যায় তোমাদের সঙ্গে লাইভ, আসো ক্যামেরাতে। ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা অ্যামাজনের এখন প্লাস্টিক ফ্রি প্যাকেজিং হয়ে গেছে, সব কিছু ডেলিভারি এখন প্লাস্টিক প্যাকেজিং ফ্রি করে দিয়েছে। এটা আমরা কেটে দেখে নিই যে এর ভিতরে কী আছে। আমি তো জানি কি অর্ডার দিয়েছি, তো তোমাদের জন্য যে একটা ভালো ট্রাইপড যারা ইনভেস্ট করতে চাও, আমি বলবো এই ট্রাইপডটা ব্যবহার করার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা Syvo S11 model এবং এটা খুব বড় বড় ইউটিউবাররাও এটা ব্যবহার করে, খুব ভালো ট্রাইপড। আমি অনেক review দেখেছি এবং বড় বড় ইউটিউবাররা এটা ব্যবহার করে। তোমরা যদি কেউ ইনভেস্ট করতে যাও একটা ভালো ট্রাইপডের পেছনে, আমি বলবো ম্যাক্সিমাম 1000 টাকা ইনভেস্ট করতেই হবে, ঠিক আছে? এটা আমার পড়েছে 999 টাকা, ঠিক আছে? তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমি তোমাদের স্ক্রিনে অ্যামাজনের লিঙ্কও দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, তোমরা এখান থেকে পারচেস করতে পারো। এর ভিতরের প্যাকেজিং আমরা চলো দেখা যায় কী কী দিয়েছে। বন্ধুরা সবার প্রথমে দেখতে পাচ্ছ ইউজুয়াল ম্যানুয়াল কাল দিয়ে দিয়েছে কীভাবে ইউজ করতে হবে। এখানে দেখা যাচ্ছে এখানে অনেক কিছু দিয়েছে, DSLR ক্যামেরাও তোমরা ব্যবহার করতে পারো, ফোনও ব্যবহার করতে পারো, ঠিক আছে? আমি এই প্রথম হাত দিয়ে দেখবো যে কেমন লাগছে। এই প্যাকেজিংটা খুললাম, এত মন, আমিও খুব বেশি একটু এক্সাইটমেন্ট হয়ে গেছি। এটার লুকটা দেখো ভাই, জাস্ট এটা রবার দিয়ে করা আছে, এত সুন্দর। আর এর ভিতরে অ্যালুমিনিয়াম রড আছে। এটাকে গরিলা ট্রাইপড বলে না, এই ট্রাইপডটার নাম হচ্ছে অক্টোপাস ট্রাইপড। কেন বলছি দেখো, এটা অক্টোপাসের মতন এইভাবেও বাঁকানো যাবে, এইভাবেও বাঁকানো যাবে, এইভাবেও বাঁকানো যাবে, অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এর বিল কোয়ালিটিও খুব ভালো। আর তোমরা এটা তোমার যেমন ইচ্ছা তুমি ব্যবহার করতে পারো। আর তার সঙ্গে এখানে এই হেডটা মেটেলের দিয়েছে এবং সলিডও লাগছে এবং খুব ভালো লাগছে। আর তোমরা এখান থেকে একটা কানেক্টার দিয়ে দিয়েছে, এখান থেকে তোমরা লাইট কানেক্টার করতে পারো, হোল্ডারের কাছে এখানে তোমরা ক্যামেরাও গ্রিপ করতে পারো বা অন্য কিছু হোল্ডারও করতে পারো। প্রথমে এটা খোলার পরে আমরা এখানে পেয়ে যাবো। এর সঙ্গে একটা হিডেন মোবাইল হোল্ডারও দিয়েছে, যেটা তোমরা কেউ দেখলে বুঝতে পারবে না, আমিও দেখিনি, আমি ইউজার ম্যানুয়াল কার্ডটা পড়ছিলাম, তারপরে আমি সেটা বুঝতে পারলাম। এটা এইভাবে সাইড থেকে টানতে হয়, তো এখানে খোলা যাচ্ছে। আর এখানে মোবাইলে আমরা ফিটিংও করতে পারি। আমি একটা মোবাইল এক্ষুনি ফিটিং করে দেখাচ্ছি। বা এটা খুব মজবুতি বা মোবাইল হোল্ডার দিয়েছে, যেটা খুব সুন্দর ফিটিংও হচ্ছে এবং এটা আমরা এইভাবে ব্লগও করতে পারবো, ব্লগ করতে খুব সুবিধা হবে। এবং এখান দিয়ে আমরা যেরকম চাইবো সেরকমভাবে আমরা ওইটাকে বাঁকাতেও পারবো বা এইভাবেও আমরা ব্লগ করতে পারবো, ঠিক আছে? এইটা ফোনটা ধরে রাখার জন্য খুব গ্রিপটা খুব ভালো, রবার্টের দিয়েছে, খুব সুন্দর লাগছে, হাতে প্রিমিয়াম কোয়ালিটি লাগছে, বোঝাই যাচ্ছে না যে মাত্র 1000 টাকায় এত সুন্দর জিনিস পাওয়া যাবে। এবং আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা যারা নতুন ক্রিয়েটার ব্যবহার করতে পারে ব্লগের জন্য এবং খুব কমফোর্টেবল কেউ, কেন কি আমি এটা ব্লগ করবার জন্যই আমি এটা অর্ডার দিয়েছিলাম এবং খুব ভালো প্রোডাক্ট আর প্রিমিয়াম কোয়ালিটির একদম। এবং ফোনের হোল্ডারটাও খুব মজবুত, যেটা ফোনটা ঝাঁকালেও পড়ছে না, তোমাদের কোনো ভয়ের টেনশন নেই। আর তোমরা যদি এটার সঙ্গে আলাদাভাবে মোবাইল হোল্ডারও ব্যবহার করতে চাও সেটাও পারবে, সেটারও সুবিধা আছে। তোমাকে সেটা আমি লাগিয়ে দেখাচ্ছি। আমার কাছে যেহেতু একটা মোবাইল হোল্ডারও আমি অর্ডার দিয়েছিলাম, সেটা আমি পার্সোনালভাবে তোমাদেরকে এটা আমি এর সঙ্গে লাগিয়ে ফিটিং করেও দেখাচ্ছি সেটা কেমন লাগে। তোমরা যে এই পয়েন্টে দেখতে পাচ্ছ, এটা ঘোরালে এর সঙ্গে এটা ফিটিং হয়ে যাবে। এটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, এটা 200 টাকা নিয়েছিল, আমার মনে নেই, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এখান থেকে এটা পারচেস করতে পারো। এটা হচ্ছে এই কোম্পানির, ঠিক আছে। এইটা কী করবে, এইটা এইভাবে ঘোরালেই এটা প্যাচ কসটা এইভাবে এঁটে যাবে এবং এটা করলে আমি 360 ডিগ্রি ক্যামেরাটা আমি এভাবে ঘোরাতে পারবো মোবাইলটা। তোমাকে মোবাইলটা লাগিয়েও দেখাচ্ছি যে এটা কেমন লাগে। তো এটা আমি যেমন চাইবো, আমি আমার মন পছন্দ ফোনের গ্রিপ অনুযায়ী আমি এটা টাইট করতে পারবো এবং খুব সুন্দরভাবে এটা টাইট হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে। তার সঙ্গে চাইলে আমি এখান থেকে লাইটিংয়ের পোর্ট আছে, আমি এখানটা লাইটও লাগাতে পারবো, ঠিক আছে। তার সঙ্গে এখানে অ্যাডজাস্টেবল আছে, তো এখানে আমি মাইক্রোফোনও ব্যবহার করতে পারবো এর সঙ্গে। তো ব্লগ সেটিং এইভাবে সেট আপ হয়ে গেল আমার। তো আমি এইভাবেই hello guys welcome to my channel এইভাবে স্টার্টিং করে দেবো ব্লগ। এবং খুব সুন্দর এটা গ্রিপটাও খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ আমি এত ঝোঁকাচ্ছি এটা কিছু মানে পড়ছে না, ঠিক আছে, একদম খুব সুন্দর। আর তোমাদের সঙ্গে এই ইনফরমেশন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর কেউ যদি একটা ভালো পারচেস করতে চাও ট্রাইপডের পেছনে, তো আমি বলবো এই Syvo S11 ট্রাইপডটা তোমরা ব্যবহার করতে পারো, অবশ্যই ভালো, আমি বলবো প্রিমিয়াম কোয়ালিটির খুব ভালো।